আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমার এই ইউটিউব চ্যানেলে ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নমূলক ভিডিও আপলোড করে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চন্ডীছড়া চা বাগানে চণ্ডী মাজার শরীফের পাশেই পরিত্যক্ত একটা যাত্রী ছাউনি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই যাত্রী ছাউনিটি কাজ করতেছেন নতুন করে ভেঙে, যে রাজমিস্ত্রি বাইরে কাজ করতেছে। আসলে একটা জিনিস কি জানেন, মানে চাইলেই পরিবর্তন সম্ভব, এটি আমরা জানি বাস্তবতা। আসলে ব্যারিস্টার সুমন ভাই পরিবর্তন করে দেখিয়েছেন। এই যে এটা রাস্তার পাশে বসার মতন স্থান করতে যাচ্ছেন, এইখানে বসার জন্য আসলে জায়গাটি খুব সুন্দর করে সাজাচ্ছেন। তবে সুমন ভাইকে আমরা একটা কথা বলবো যে সুমন ভাই আপনি আরও অনেক উন্নয়ন করবেন, এটি আমরা জানি, আপনার প্রতি বিশ্বাস রাখি। আসলে সারা বাংলাদেশের মানুষ আপনার উপর চেয়ে আছে যে আপনার কি কি উন্নয়ন হয় দেখতে। আর আমরা <clears throat> বিশেষ করে আমাদের চুনারুঘাট মাধবপুরে যারাই আছেন সবাইকে একটা কথা বলতে চাই যে যারা যারা সুমন ভাইকে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুমন ভাইয়ের নতুন নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আর এই যে আপনার কাজগুলি দেখতে পাচ্ছেন, আসলে আমরা বিগত বিগত তিরিশ চল্লিশ বছরের ভিতরে এগুলি দিয়ে হয় নাই, এরকম উন্নয়ন দেখি নাই। আর কি বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর সুমন ভাইয়ের প্রত্যেকটি উন্নয়নমূলক ভিডিও আমি এখানে তুলে ধরার চেষ্টা করবো আমার চ্যানেলে, অবশ্যই আপনার পাশে থাকবেন। এই যে এই ব্লকগুলি দেখতেছেন, আসলে এই ব্লকগুলি কিন্তু খুব ভালো মানের, ভালো ডিজাইনের। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কাজের দায়িত্বে সুমন ভাইয়ের বাইক নিয়ে আছে, উনি উনি কাজটি চালাচ্ছেন সুমন ভাইয়ের বাইক নিয়ে। আসলে সুমন ভাইয়ের বাইক নিয়ে বাইক নিয়ে প্রত্যেকটা কাজই সাথে সাথে থাকে, ওনাকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর একটি কথা বলতে চাই কি জানেন, যে আমরা চুনারুঘাট মাধবপুর উপজেলা এর আগে আমরা কখনো এরকম উন্নয়ন দেখি নাই। আমরা আসলে আমি তো আমার বয়সটা বেশি হয় না, কিন্তু আমার মনে হয় না যে সংগ্রামের পরে দেশ স্বাধীন হওয়ার পরে এইরকম নেতা আমাদের চুনারুঘাট মাধবপুরে মানুষ পেয়েছে। আর আপনারা সারা বাংলাদেশের মানুষই জানেন, বা দেশের বাইরে যারা আছেন বাংলাদেশের তারাও জানেন, সারা বিশ্বের মানুষ জানে যে ব্যারিস্টার সুমন ভাই কে বা উনি কী করতে পারেন। আসলে ওনার কোনো তুলনা নেই, ওনার কোনো জুড়ি নেই বাংলার বুকও। উনি খুব মানে ভালো একজন মানুষ। আর আসলে ওনার মতন এমপি যদি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় থাকতো, প্রত্যেকটা উপজেলায় থাকতো, প্রত্যেকটা বিভাগে থাকতো, আসলে বাংলাদেশের উন্নয়নটাই অন্যরকম হতো। আর <clears throat> আমরা এটা বিশ্বাস করি যে ব্যারিস্টার সুমন ভাই এমন একজন মানুষ, উনি একটাই কথা বলেন যে জমিনে কে সম্মানিত হবে এটা চলা হয় আসমানে। আর আসলে সুমন ভাই এই কথাটি বাস্তব করে দেখিয়ে দিলেন। আরেক আরও অনেক কথাই বলছিলেন যে নির্বাচনের আগে যে ঘাম দিয়ে যারা গোসল করে তারা নাকি ইতিহাস বদলাতে পারে। আসলে আমরা দেখি সুমন ভাইয়ের সাথে আমরা সবসময় ভিডিও বানাই, সুমন ভাইয়ের সুমন ভাই আসলে ঘাম দিয়ে উনি গোসল করেন, কারণ এটা আমরা পেয়েছি। আপনারা প্রায় ভিডিওতে দেখবেন উনি কিন্তু ঘেমে যায়, বেশিরভাগ ঘাম দিয়ে উনি গোসলটা করে। আসলে কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন গত কিছুদিন আগে উনি তেঁতুলিয়াতে মানে বাংলাদেশ পঞ্চগড়ে একটি ফুটবল খেলাতে গিয়েছিলেন। আপনারা এই ফুটবল খেলার ভিডিওটি আপনারা দেখবেন, ভিডিও খেলা শেষে উনি কি বলেছিলেন, এই সময় কত লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত ছিল আর সবাই সুমন ভাইয়ের ভিডিও করছিল, মানে প্রত্যেকটা মোবাইল দিয়ে ওনাকে ফোকাস করছিল। আসলে কি আমি বাংলাদেশের ইতিহাসে দেখি নাই যে এমন একজন এমপিকে এত সম্মান করতে বা তার এতগুলো ভিডিও বানাইতে। আপনার একটা জিনিস চিন্তা করে দেখেন, সারা বাংলাদেশে মিলে ব্যারিস্টার সুমন ভাইয়ের নামে প্রতিদিন মিনিমাম পাঁচশো ভিডিও ইউটিউবে আপলোড করা হয়। আসলে এই সুমন ভাই এমন একজন মানুষ, সে অবশ্যই ভালো মানুষ, ভালো মানুষ না হলে তার পিছনে এতগুলা কার থাকতো না, এতগুলা ক্যামেরা থাকতো না, এতগুলা সাংবাদিক থাকতো না। তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা যারা সুমন ভাইকে নিয়ে বাজে মন্তব্য করবেন তারা দয়া করে আমার এই চ্যানেলে প্রয়োজন নাই, কারণ আমরা চাই না যে সুমন ভাইকে যারা বাজে মন্তব্য করেন তারা এই চ্যানেলে আসেন। কারণ সুমন ভাইয়ের কে একটা একজন মানুষকে নিয়ে বাজে মন্তব্য করতে হলে ওনার ব্যাকগ্রাউন্ড জানতে হয়। কারণ আর সুমন ভাই এমন একজন মানুষ, উনি খুব ভালো মানের মানুষ, সারা বাংলাদেশের মানুষই জানে, সারা বাংলাদেশের সারা পৃথিবীর মানুষই জানে যে ব্যারিস্টার সুমন কে বা কোথায় কার। আসলে আমরা চুনারুঘাট মাধবপুরবাসী খুব গর্বিত আমরা এমন একজন এমপি পেয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।